Hello guys, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a Bengali dish called অনুষ্ঠান বাড়ি মতো echorchingri from my home style cooking recipes. If you like the recipe, then please press the like button and share it more with your family, friends and relatives too. Also subscribe the channel Khushi's Kitchen and press the bell icon to get notified of my new upcoming cooking video recipe updates in advance. Let's start the video and quickly have a look to the ingredients which are enlisted for making this recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. So you can pause the video and check the list in details. While cooking, I will also dictate the same step by step. অনুষ্ঠান বাড়ির মতো echorchingri বানাতে আমি এখানে নিয়েছি সাড়ে চারশো গ্রাম মতো এঁচোড়, তার সঙ্গে তিনটে মিডিয়াম সাইজের আলু এবং আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে এঁচোড়গুলো নিয়ে নিচ্ছি এবং ওর সঙ্গে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি এবং বেশ কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এবারে সমস্তটাকে ভালো করে মিশিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দুটো হুইসেল অবধি আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। ইতিমধ্যে একটা বাটিতে চিংড়ি মাছ নিয়েছি, সেইগুলোকে পূর্বে খোসা ছাড়িয়ে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো এবং ভিনিগার মাখিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্যে। দুটো হুইসেল পড়ে যাওয়ার পর এবং প্রেশারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এঁচোড়গুলোকে বের করে আমি স্ট্রেনারে দিয়ে রেখেছি তার মধ্যে থেকে অতিরিক্ত জলটা ঝরে যাওয়ার জন্যে। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি এবং তেলটা গরম হলে পরে ওর মধ্যে প্রথমে চিংড়ি মাছগুলো মিনিট এক ধরে ভেজে নিচ্ছি। মিনিট এক ভাজার পরে চিংড়ি মাছগুলো নামিয়ে সাইড করে রেখে দিচ্ছি একটা পাত্রে। এবারে ওই সেম প্যানে বেশ কিছুটা তেল অ্যাড করছি, তার সঙ্গে নুন, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে পূর্বে কেটে রাখা চৌকো চৌকো করে আলুর টুকরোগুলো জল থেকে নিয়ে তেলের মধ্যে অ্যাড করছি ধীরে ধীরে এবং মিনিট পাঁচেকের জন্য খুব ভালো করে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক ভাজার পর ওই আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই সেম তেলে সেদ্ধ করা এঁচোড়গুলো অ্যাড করে দিচ্ছি এবং হাই ফ্লেমে মিনিট দু তিনেক ধরে ভেজে নিচ্ছি। মিনিট দু তিনেক ভাজার পর তারপর একটি পাত্রে এঁচোড়গুলো তুলে রাখছি। নোট, এখানে আমাদের এঁচোড় এবং আলু ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করতে হবে, বাকি ফিফটি পার্সেন্টটা মশলার গ্রেভির সঙ্গে সেদ্ধ হবে। এবারে একটা কড়া নিয়ে গ্যাস ওভেনে বসাচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। তার সঙ্গে লেফট ওভার চিংড়ি মাছ, এঁচোড়, আলু ভাজার তেলটাও অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেল ওর মধ্যে গোটা গরম মশলা এবং আধ চা চামচ জিরে অ্যাড করছি, তার সঙ্গে দুটো তেজপাতা এবং শুকনো লঙ্কা অ্যাড করছি। ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরাতে শুরু করলো তখন ওর মধ্যে পূর্বে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এবং লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে পূর্বে সমপরিমাণে বাটা আদা রসুন অ্যাড করছি এবং কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে একটা পাত্র নিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো অ্যাড করছি। তার সঙ্গে বেশ কিছুটা জল অ্যাড করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যখন পেঁয়াজ, আদা, রসুনটা ভালোভাবে কষে গেল তখন পূর্বে কেটে রাখা টমেটোটা অ্যাড করছি এবং ভেজানো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তার সঙ্গে মশলার বাটি ধুয়ে একটু জলও অ্যাড করে দিচ্ছি এবং এই সমস্তটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। যখন মশলা থেকে তেল বেরিয়ে এলো তখন গ্যাসের আঁচটা সিমে দিয়ে ওর মধ্যে পূর্বে ফেটানো টক দই অ্যাড করে দিচ্ছি এবং কুক করছি যতক্ষণ না দইয়ের কাঁচা গন্ধটা চলে যায় এবং দই থেকে তেল বেরোতে শুরু করে। যখন দই থেকে তেল বেরোতে শুরু করলো ঠিক সেই মুহূর্তে ভেজে রাখা এঁচোড় এবং আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলু এবং এঁচোড়টা অ্যাড করবার পর খুব ভালোভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এঁচোড় এবং দই থেকে তেল বেরিয়ে আসে। এবারে ওর মধ্যে স্বাদ মতো নুন, চিনি, মিট মশলা এবং শাহি গরম মশলা অ্যাড করছি। বেশ কিছুক্ষণ কষানোর পরে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে কুক করছি মিনিট সাতেকের জন্য। মিনিট সাতেকের পর ওর মধ্যে বেশ কিছুটা গরম জল অ্যাড করছি গ্রেভির কনসিস্টেন্সিটা ঠিক রাখার জন্যে। নামানোর ঠিক আগে ওর মধ্যে অল্প ঘি এবং শাহি গরম মশলা অ্যাড করে গ্যাস ওভেনটা বন্ধ করে কড়ার উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট রেস্টিং টাইমে রাখার পর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি এবং গার্নিশ করছি চপ গ্রিন চিলিস দিয়ে। তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু echorchingri। Best serve with hot steam rice, fried rice, pulao, roti, paratha, et cetera. Today's video is over for the time being and will be coming back shortly with a new cooking recipe. Thanks for watching. Thanks to all.